শনিবার দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে স্বদেশ বিকাশ মঞ্চের ছিল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। সেই স্বদেশ বিকাশ মঞ্চের বিজয়া সম্মেলনীতে যোগ দিলেন BJP নেতা Rahul Sinha এবং এদিন তিনি সাংবাদিক মাধ্যমে নানান কথা তুলে ধরলেন। রাজ্যকে আক্রমণ করে তিনি বললেন, গরিব মানুষের কাছে 100 দিনের টাকা পৌঁছাচ্ছে না ঠিকমতো, কাজ হচ্ছে না, সেই জন্যই কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। সঠিক কাজ হলে তবেই কেন্দ্র সরকার টাকা দেবে। তিনি আরও জানান, সমস্ত বাংলাদেশি হিন্দু যারা ধরা পড়ে বন্দী আছে তাদের রিলিজ করা দরকার। আমরা বিশ্বাস রাখি তাদের সসম্মানে বসবাস করার অনুমতি পেয়ে যাবে। মতুয়া সম্প্রদায়ের সমস্ত মানুষ বিজেপির সঙ্গে আছে, সমস্ত মতুয়া আমাদের সাথে আছে, সমস্ত হিন্দু সিএর মাধ্যমে নাগরিকত্ব পাবে।
না, এটা ঠিকই আছে, যে সমস্ত বাংলাদেশি হিন্দু যারা এখানে ধরা পড়ে বন্দী আছে, এরকম যদি কেউ থেকে থাকে, তাদের অবশ্যই এখানে রিলিজ করার ব্যবস্থা করা দরকার। আদালতে বিষয়টি, মামলাটার চলছে, আদালত উপযুক্ত পদক্ষেপ নেবে, কারণ এখন সিএ আইন হয়ে গেছে। সিএ আইন হওয়ার পর আর বাংলাদেশ থেকে আসা কোনো হিন্দুর এখানে নাগরিকত্ব পাওয়া কিংবা কোনো হিন্দুর এখানে থাকার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। অতএব আমরা বিশ্বাস রাখি খুব শিগগিরই আদালতের রায়ে তারা তাদের সসম্মানে এখানে বসবাস করার অনুমতি পেয়ে যাবে। না না না, ওটা তৃণমূল করাচ্ছে। মতুয়া সম্প্রদায়ের তো সমস্তটাই বিজেপির সাথে আছে। দু চারজনকে নিয়ে তৃণমূল এই রাজনীতি করছে, করে একটা ভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। কিন্তু যাই করুক না করুক, সমস্ত মতুয়া আমাদের সাথে আছে এবং বাংলাদেশ থেকে আসা যত হিন্দু এবং অন্যান্য শরণার্থী যারা আছে, তাদের এখানে নাগরিকত্ব সিএর মাধ্যমে পাবেন তারা, এতে কোনো সন্দেহ নেই। আর কেন্দ্রীয় সরকার আইন পাশ করিয়ে এখন যেটা করে দিয়েছে, এটা এখন আইনে রূপান্তরিত হয়ে গেছে, এতে অন্যথা করবার কোনো উপায় নেই।
এছাড়াও তিনি আরও বলেন, মতুয়া সমাজ বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেস মতুয়াদের ব্যবহার করছে যাতে সিএ না হয়। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বিবৃতি রেখেছে, সমস্ত মতুয়া জনসাধারণের বিজেপির সাথে আছে, তৃণমূলের সাথে কেউ নেই, মতুয়া সমাজ বিভক্ত হবে না।
দেখুন, বিষয় হচ্ছে মমতা বালা ঠাকুর এখন আর মতুয়াদের মধ্যে কোনো রকম ভাবেই তার ছাপ রাখে না।
মতুয়াদের থেকে অনেক দূরে সরে গেছে, কারণ মতুয়া সমাজ বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেস শুধু মতুয়াদের ব্যবহার করেছে, মতুয়াদের যে আসল যে উন্নয়ন সে কাজ কখনো করেনি। যার জন্য তাদের যে নাগরিকত্ব প্রদান, তাদের যে সম্মানের প্রশ্ন, সেই ক্ষেত্রে কিন্তু সর্বদা তৃণমূল কিন্তু ভিন্ন মত পোষণ করে এসছে। এবং যাতে সিএএ না হয় তার জন্য মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বিবৃতি দিয়েছে, বক্তব্য রেখেছে সিএএর বিরুদ্ধে। অর্থাৎ যারা উদ্বাস্তু তারা নাগরিকত্ব না পান, যারা মতুয়া তারা নাগরিকত্ব না পান এদেশে, তার জন্য প্রকাশ্যে মমতা ব্যানার্জি বলেছে। অতএব সেই অবস্থায় সমস্ত মতুয়া জনসাধারণ ভারতীয় জনতা পার্টির ছত্রছায়ায় আছে। মমতা বালা ঠাকুরের সাথে এখন কেউ নেই। সেই কারণে ওরা একটা অনশনের নাটক করে মতুয়া সমাজকে একদম বিভক্ত করতে চাইছে, কিন্তু মতুয়া সমাজ বিভক্ত হবে না।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।